আজকের গল্প সত্যবাদী। বহু বছর আগেকার ঘটনা। এক বিখ্যাত বাদশা ছিলেন আব্দুল আজিজ। তার স্বভাব চরিত্র খুব ভালো ছিল। দান ধর্ম না করে তিনি থাকতে পারতেন না। তার শাস্তি দেওয়ার পদ্ধতিও ছিল বিচিত্র। কথায় কথায় অপরাধীকে কারাগারে ছুড়ে দেওয়া, চাবুক মারা অথবা ওই ধরনের প্রচলিত রীতিতে শাস্তি দেওয়া তিনি পছন্দ করতেন না। অপরাধীকে এমন শাস্তি দিতেন যেন সে অনুতপ্ত হয়, সংশোধিত হয়। ফলে একবার ধরা পড়লে জীবনে সে আর কোনোদিন অপরাধ করত না। একবার অনেক বছর পরে একটি ছেলে হওয়ার আনন্দে আব্দুল আজিজ গরিবদের বেশি করে দান করলেন। মন খুলে দান করলেন সেবারে। অনেকে অনেক কিছু পেল। একজন দান হিসেবে একটা ধানের বস্তা পায়। বাড়িতে গিয়ে ধানের বস্তা গরিব লোকটা খুলে দেখে তাতে সোনার মুদ্রা আছে। সোনার মুদ্রা দেখে তার বউ অবাক হয়ে যায়। কিছুক্ষণ ভেবে গরিব লোকটা বলল, আমি কিন্তু এই সোনার মুদ্রা বাদশাহকে ফেরত দিয়ে আসব। এই কথা শুনে তার বউ বলল, তোমার মাথা আমার মুন্ডু, ভাগ্যের জোরে তুমি যে সোনা পেয়েছ তা ফেরত দিতে যাবে? বউয়ের এই কথা শুনে ব্যক্তিটি বলল, তুমি চুপ করো, ভুল করে রাজার কোনো কর্মচারী হয়তো ধানের বস্তায় সোনার মুদ্রা রেখে দিয়েছে, ওটা আমাদের রাখা উচিত নয়, পাপ হবে। বউ কত করে ফেরত না দিতে বলল, কিন্তু গরিব লোকটা শুনল না। সোজা বাদশাহের কাছে গিয়ে ওই সোনা দিয়ে এলো। বাদশাহ আব্দুল আজিজ অত্যন্ত খুশি হয়ে গরিব লোকটা যে সোনার মুদ্রা দিয়েছিল তাকে ওই ধরনের একশোটি মুদ্রা দিয়ে বিদায় দিল। তার সততার জন্য তাকে খুব প্রশংসাও করলেন। গরিব লোকটা আনন্দে একথা সবাইকে জানাতে জানাতে বাড়ি ফিরল। কিভাবে যেন কথাটা বশির নামে এক বিরাট ব্যবসাদারের কানে গেল। সে ছিল ভীষণ লোভী। সে একদিন এক গরিবের পোশাক পরে পঞ্চাশটা সোনার মুদ্রা নিয়ে বাদশাহের কাছে গিয়ে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলল, মহারাজ, আপনি কাল আমাকে যে ধান দিয়েছিলেন তাতেই পঞ্চাশটা সোনার মুদ্রা ছিল। আমি ভাবলাম এই মুদ্রাগুলো আপনাকে ফেরত দেওয়া উচিত, আপনি অনুগ্রহ করে গ্রহণ করুন। বাদশাহের হাতে দিয়ে ধনী লোকটা অপেক্ষা করছিল পাঁচশোটা সোনার মুদ্রা পাওয়ার আশায়। বাদশাহ আব্দুল আজিজ তীক্ষ্ণ দৃষ্টিতে বশিরের পা থেকে মাথা পর্যন্ত তাকালেন। বশিরের বিরাট ভুঁড়ি ছিল, চেহারায় দারিদ্র্যের কোনো ছাপ ছিল না। ডান হাতের চারটে আংটিতে হিরে আর মুক্তো ছিল, বাঁ হাতের দুটো আংটিতে ছিল দামি পাথর। গরিবের পোশাক পরার সময় বশির আংটি খুলে রাখতে ভুলে গিয়েছিল।
বশির যে ধনী লোক আর সে যে বেশি স্বর্ণমুদ্রা পাওয়ার আশায় এসেছে তা বুঝতে বাদশাহের দেরি হলো না। বাদশাহ তখন তার মন্ত্রীকে বললেন, মন্ত্রী, এই গরিব লোকটা যে মুদ্রাগুলো দিচ্ছে সেগুলো নিয়ে রাজকোষে জমা করে দাও, আর এর সততার জন্য একটা প্রশংসাপত্র একে দিয়ে দাও। এই কথা শুনে বশির হতবাক হয়ে গেল এবং তার মুখ সাদা হয়ে গেল।